আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার পনেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটা কিন্তু নবম ও দশম শ্রেণী দুই বছর মিলিয়ে পড়তে হয়। তোমরা এবার এক বছর সময় পাচ্ছ, যে কারণে তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, যার অনুযায়ী তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এসএসসি পরীক্ষায় বসতে হবে। শর্ট সিলেবাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। আর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য হচ্ছে কিছুটা পরিমার্জিত করে বইটা দেওয়া হয়েছে। তো যারা এখনও বই পাওনি তারা পিডিএফ নামিয়ে পড়তে পারবে। আমি চ্যানেলের এই আমাদের চ্যানেলে হচ্ছে কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে সেই ভিডিও দেওয়া আছে, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু ভিডিওটা দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার ডাউনলোড করে নিতে পারবে। তো এটা হচ্ছে বইয়ের সূচিপত্র, মোট ছয়টা অধ্যায় রয়েছে, যার মধ্যে তোমাদের শর্ট সিলেবাসে থাকবে চারটা অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। চতুর্থ অধ্যায় রয়েছে আমার লেখালেখি ও হিসাব। পঞ্চম অধ্যায় রয়েছে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। এই তৃতীয় অধ্যায় এবং প্রথম অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে কিন্তু নেই, ঠিক আছে? তো আমরা যদি দ্বিতীয় অধ্যায় দেখি, কম্পিউটার রক্ষণাবেক্ষণ এবং সাইবার নিরাপত্তা, প্রথমে একটা ছবি দেওয়া আছে। এই অধ্যায় শেষে আমরা কি শিখতে পারবো সেই বিষয়ে আলোচনা করা আছে, যেটা প্রতিটা অধ্যায় শুরুতেই রয়েছে। যেমন কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব জানতে পারবো, সফটওয়্যার আনইনস্টল এবং সফটওয়্যার ডিলিটের মাঝে পার্থক্য জানতে পারবো, সাইবার ঝুঁকি ও তথ্যের নিরাপত্তা সম্পর্কে জানতে পারবো, কপিরাইট আইন সম্পর্কে শিখতে পারবো, সফটওয়্যার পাইরেসি সম্পর্কে জানতে পারবো, অনেক বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো। এভাবে করে এক একটা অধ্যায়ে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করা হয়েছে এবং অধ্যায়ের শেষে একটা অনুশীলনী রয়েছে, যেখানে রয়েছে কিছু সঠিক উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন। যেমন এখানে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এভাবে করেই প্রতিটা অধ্যায় সাজানো আছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর দু হাজার পঁচিশ সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটা নিয়ে আলোচনা করেছি। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে খুব সহজেই তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।